নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, এক ব্যবসায়ী তার বিক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট ক্ষতি হিসাব করে, তাহলে তার প্রকৃতপক্ষে ক্ষতি কত? উত্তর হবে একশো বাই এগারো পার্সেন্ট বা নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস সেটের মক টেস্ট দেওয়া আছে, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। অঙ্কটা আমরা একটু নতুন অন্য পদ্ধতিতে করেছি। অঙ্কটা কি দশ পার্সেন্ট ক্ষতি বলেছে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি মানে দশ বাই একশো করে নিতে পারি, তাই পার্সেন্ট উঠে যাবে। তাহলে এটা কাটাকুটি করলে কী হবে একের দশ, একের দশ। তাহলে একের দশ এখানে বলছি এসপি সি, এখান থেকে তাহলে কী পাচ্ছি, দশটা পেয়েছি কি এসপি মানে সেলিং প্রাইস। সেলিং প্রাইস এখানে দশ, এই দশটা আছে নিচের দশটা, এটা সেলিং প্রাইস দশ ইউনিট। তাই উপরে যে একটা আছে, একটা হচ্ছে ক্ষতি, এক ইউনিট ক্ষতি হচ্ছে। তাহলে দশটা সেলিং প্রাইসে একটা ক্ষতি হচ্ছে, তাহলে তাহলে আমাদের কস্ট প্রাইস কত, মানে সিপি মানে কস্ট প্রাইস কত, দশ প্লাস এক এগারো ইউনিট হচ্ছে কস্ট প্রাইস। তাহলে কত ক্ষতি হচ্ছে এগারো ইউনিট। আমরা জানি কি কস্ট প্রাইসের percentage ক্ষতি বা লাভ বেরোয়, তাহলে এগারো ইউনিটের ওপরে এক ইউনিট ক্ষতি হচ্ছে, তাহলে এক বাই এগারো ইন্টু হান্ড্রেড, তাহলে কত হলো একশো বাই এগারো পার্সেন্ট ক্ষতি। বা এটাকে ভাঙ করলে কি নয় এগারো নিরানব্বই, তাহলে নিরানব্বই করলে এক ভাগশেষ, তাহলে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট ক্ষতি। আশা করি সবাই বুঝতে পেরেছো।